কিনা। ইসলাম কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে নিচে বাঁচো। আর তোমার আহাল পরিবার পরিজন কে কোথায় আছে, কে কোথায় আছে? আজ এক মৌলবীকে, এক হাজী সাহেবকে বললাম, আপনি যে বাড়ি বেড়াতে এসছেন ভাইজান, আমার একটা দাবি, আমার একটা আফসোস, তা হচ্ছে আপনার ঘরের লোকেরা হপ্তীয় নামাজ পড়ে না, জুমার নামাজ পড়ে না, ঈদের নামাজও পড়ে না। তো এখানে কি আপনার আত্মীয় বলে এখানে বেড়াতে ভালো লাগে? তখন আমাকে বলল যে আমি আজকে বলে যাব, তা হচ্ছে হয় তোমরা দিনদার হিসেবে জীবনযাপন করো, না হয় আর কোনোদিন আসবো না তোমাকে বাড়ি, এই শেষ আশা তোমাকে বাড়ি। আসরে দেখেছি সেই ঘরের লোকজনেরা আসরে নামাজ পড়েছে, তাহলে জুমার নামাজ যখন পড়েছে, আসরও যখন পড়েছে, তখন একটা আন্দোলন ওই জায়গায় হয়েছে কি আর একটা আন্দোলন হয়েছে না? তা আপনার আমার প্রত্যেকে, আমরা সব আন্দোলনের কর্মী, সব আন্দোলন চলবে, সব জায়গায় চলবে। ছেলেকে পরিষ্কার বলে দেবেন, আমি আমার জীবনে আমি করেছি এটা ঠিক না বেঠিক তা আমি জানি না, সেটা হলো আমি গভীর রাত্রে হাত তুলে আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি যে ছেলে মেয়ে দিছো, ইয়া বড় হওয়ার পরে যদি ইসলামের শরিয়াত মতে না চলে, তাই ছোট্ট বয়সে আমার চোখের সামনে সব কয়টারে নিয়ে যাও, সব কয়টারে নিয়ে যাও। এই শিশু বয়সে যদি মৃত্যু হয়, ওদের জাহান্নাম থেকে ওরা বেঁচে যাবে, জান্নাতের পাখি হবে ওরা। আর বয়প্রাপ্ত হবার পরে ওরা যদি শরিয়ত না মানে, ইসলামের গণ্ডির বাইরে যে চলে যায়, কিয়ামতের দিন আমার সামনে দিয়ে আমার সন্তান যখন তুমি জাহান্নামে নিয়ে যাবা, আমি বাবা হিসাবে কেমনে সহ্য করবো? আল্লাহ তুমি আমার সন্তানটাকে তুমি মুসলিম হিসাবে, দিনদার হিসাবে কবুল করো। এই আর্তনাদ আল্লাহর কাছে বাবা হিসাবে যেমন আপনি করবেন, তেমন আপনার শাসনের লাঠি ঝোলানো থাকবে। শাসন হবে শরিয়াতের ভিতর গণ্ডির বাইরে যদি যায়, শাসনের লাঠি দিয়ে তাকে পথ দেখানো হবে। কিন্তু দুনিয়ার সব করে, সব করে, খালি ইসলাম, নামাজ, রোজা, হজ, যাকাত পালন করে না, তাতে আমাদের বেশি আপত্তি নেই। যে দেখেন বেশি আপত্তি আমাদের নাই। দিনরাত ছুটে বেড়াচ্ছি, কোথায় ছুটছো, কিসের জন্য ছুটছো বাবা? আমার মেয়েটা ভালো থাকবে এই জন্য জামাইকে বলা উচিত, তুমি ছুটছো দিনরাত, তোমার নামাজ নেই, তোমার শরীয়ত নেই, তোমার হালাল রুজি নেই, তুমি এই দিন রাত চষে বেড়াচ্ছ বাবা কিসের জন্য? আমার মেয়েটা ভালো রাখার জন্য। আমার মেয়েটা প্রয়োজন একটু কষ্ট করে জীবনযাপন করবে, কিন্তু বাবা দিন ও শরীয়তের বাইরে যেয়ে না। আমার চা পা এ না, আমি তোমাদেরকে নিয়েই জান্নাতের বাসিন্দা হতে চাই। বলেছেন কখনো জামাইরে? খোঁজ নিয়েছেন জামাই কি করে সারাদিন? টোটো করে বেড়াচ্ছে চোরের পিছনে, ডাকাতের পিছনে, চাঁদাবাজের পিছনে, নেশাখোরের পিছনে, আর এই দুই বস্তা চাল চোরের চাল চুরির বাঘ নেওয়ার জন্য সারাদিন দৌড়ে বেড়াচ্ছে। ও বাড়ি না খেয়ে পারা যায় না।
গাছের পাতা খেয়ে বাঁচতে হবে, তবুও হারাম খাওয়া যাবে না। আর এই হারাম সমাজ থেকে উৎখাতের জন্য যা দরকার, আগামীর আন্দোলন হারামের বিরুদ্ধে আন্দোলন আমাদের, কি বলেন, ঠিক আছে? হারামের বিরুদ্ধে আন্দোলন, এদেশে কোরআনের রাজ কায়েম হবে, হারাম সমাজ থেকে বিদায় নেবে। কোরআনের রাজ যতদিন কায়েম হবে না, হারাম ততদিন সমাজ থেকে বিদায় হবে না। কথা বলেন। চরমোনাইর পীর সাহেবরা শুরু করেছিলেন, মরে গেছেন, বুড়ো বুড়ো জানরা চলে গেছেন, হারামের বিরুদ্ধে ওয়াজ করেছেন না? ফুরফুরার পীরেরা হারামের বিরুদ্ধে ওয়াজ করেছেন না? সারসিনার পীরেরা হারামের বিরুদ্ধে ওয়াজ করেছেন না? করতে করতে মরে গেছে। হারাম বাড়িছে না কমেছে? হ্যাঁ, মদের বিরুদ্ধে আমরা, আমি ঘৃণা করি, আপনি ঘৃণা করেন, সমাজের অধিকাংশ লোক তো মদ ঘৃণা করে, নেশার বিরুদ্ধে না অধিকাংশ লোক। কিন্তু নেশা কি কমে না বাড়ে? কারণ কি? কারণ হলো কমাবে যারা, তারাই তো উস্কায় দিয়ে বাড়ায়। এই যে চট্ট কক্সবাজারে, কক্সবাজারে গাঁজা, গাঁজার চালান, গাঁজা, হিরোইন, ইয়াবার চালান যে আনতো, তার নাম ছিল বদি। সে ছিল একজন এমপি সরকারের, আওয়ামী লীগ সরকারের। কোটি কোটি শত কোটি টাকার এগুলি পাচার হয়ে বাংলাদেশে আসতো তার মাধ্যমে। ক্ষমতায় থাকা অবস্থায় ধরা খাইছে, তারপরেও দাবি নিয়ে গেছে। তাহলে উস্কায় দে কারা? আমাদের এই ছেলেপেলেগুলি, এই এই যে গ্যাং, কিশোর গ্যাং যা আছে সমাজে, নেশা করে বেড়াচ্ছে, বাবা খেয়ে বেড়াচ্ছে, দিন রাত পড়ে আছে, এই মোবাইলের মাধ্যমে তারা জুয়া খেলতেছে, জুয়া খেলতে খেলতে ধ্বংস হয়ে যাচ্ছে। এগুলো কারা করছে? পিছনে শক্তি করছে না? যদি আপনি আর আমি যদি ক্ষমতা থাকতো, আপনি আর আমার, আপনার আমার কথায় যদি ডিসি চলতো, এসপি চলতো, আপনার আমার ভোটের মাধ্যমে যদি সংসদে আইন পাশ হতো, তাহলে মদের বিরুদ্ধে খুঁজে বেড়ানো লাগতো না। দুই চারটা আইন করার পরই মদ বিদায় নিয়ে চলে যেত, গাঁজা বিদায় নিয়ে চলে যেত।
ঠিক ঠিক।
আল্লাহ রসুলের বিরুদ্ধচারণ যারা করতো তারাও আনত, হয় ইসলাম কবুল করতো, না হয় দেশ ছেড়ে চলে যেতে হতো, অথবা চুপ থাকতে হতো। ইসলাম, সেদিনও বলেছিলাম যে এই ফ্যানটা কি দোয়া পড়লে এই ফ্যানটা বন্ধ হবে? এখন আমরা কয়জনে কোন দোয়াটা পড়লে ফ্যানটা বন্ধ হবে? আছে কোনো দোয়া?
কোনো দয়
আমরা চিল্লাপাল্লা করে ফ্যানের সাথে কি কি গালাগালি করলে বন্ধ হবে? হবে কিছু?
কোনটাই বন্ধ?
কোনো কিছু করা লাগবে না, আস্তে যে সুইচটা চাপ দিতে হবে, ফ্যানটা এমনি এমনিই বন্ধ হয়ে যাবে, তাই না?
জি।
তাহলে অন্যায় এই আপনার রুচি বিরোধী কাজটাকে বন্ধ করতে হলে জাগা মতো চাপ দিতে হবে। জাগার বাইরে চাপলে কি কাজ হবে? পিঠ পাতায় দিয়ে নাতি দিয়ে চুল করে দিতে, আরে ও জায়গা না, ডান পাশে, আরে বাম পাশে, আরে পিছনে, আরে উপরে, জায়গায় যায় না। আর নিজের হাতটা পাঠায় দেন, বলাও লাগবে না, একদম জায়গা মতন যে চুলকায় ফেলাবে না।
সেই জায়গায় চলে যাবে।
কথা বলেন, কথা বলে আপনি আমি আল্লাহর আইন জমিনে চালু করার জন্যে এত চেঁচালাম, কোনোটায় কাজ হয় না। কারণ কি? কারণ হলো আইন যেখানে পাশ হয় সেখানে আপনার আমার কোনো হাত নেই। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইকে সংসদে ঢুকতেছেন, সংসদের নিয়ম হলো মাথা নিচু করে ঢোকা। উনি বললেন অসম্ভব, অসম্ভব, মুসলমান আবার কোথায় মাথা নিচু করে চলবে?
ঠিক। ঠিক।
বেটা মানুষের মতন ঢুকলেন, কথা বললেন, পাশ হয়ে গেল, না মাথা নিচু করে আর ঢোকা লাগবে না। আপনি আমি এনে বসে ওয়াজ করলে কাজ হবে? ওনা এরপরে এক সময় কার ইয়েতে যেন বলা হলো এক মিনিট নীরবতার সাথে দাঁড়াতে হবে। উনি বললেন মাননীয় স্পিকার, যদি এক মিনিট নীরব দাঁড়ায় থাকলে আত্মার কোনো লাভ হয়, মাইয়াতের কোনো লাভ হয়, মৃত ব্যক্তির কোনো লাভ হয়, এক মিনিট কেন দশ মিনিট দাঁড়ায় থাকবো, নীরবে দাঁড়ায় থাকবো। আর যদি লাভ না হয় তাহলে এক সেকেন্ডও দাঁড়াতে রাজি না। কি করতে হবে যাতে লাভ হয় সেই কাজ করতে হবে। তা হচ্ছে আমরা সূরা ইখলাস পড়বো, আমরা দরুদ শরীফ পড়বো, দোয়া করবো। স্পিকার বললেন মাননীয় সদস্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আপনি দোয়া পড়ান, আপনি দোয়া পড়ান, আমরা সবাই সূরা ইখলাস পড়ি, দরুদ শরীফ পড়ি, আল্লামা আপনি দোয়া করেন। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই একটা বাঘ ওই জঙ্গলে ছিল বিধায় তো ওই একটা হুঙ্কার দিছিল, কিন্তু ওই জঙ্গলে যদি বাঘটা না পাঠাতে পারতাম তাহলে কি এই সংস্কারটুকু হতো? তো ওই জায়গায় যদি দশটা বাঘ থাকতো, ওই জায়গায় যদি একশোটা বাঘ থাকতো, তাহলে ওই জঙ্গল ওই বাঘেরদের হুঙ্কারের বাইরে আর যা সে সব বিদায় নিয়ে চলে যাওয়া লাগতো।
আর ঠিক।
কিন্তু আমরা জায়গা চিনি না যে আমরা জেকের করে কলব পরিষ্কার করবো, সমাজ পরিষ্কার করবো কি দিয়ে?
কাছাকাছি।
ঠিক আছে, জিকের আজগার করে আমরা আত্মকে আত্মাকে পরিষ্কার করব, এ সমাজের কি হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে আমি অল্প একটু টুকে এনেছি। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা মুতাওয়াসিলাল আহজান, আল্লাহর নবীর কলিজার ভিতরে সব সময় সমাজের মানুষদের দুরবস্থা দেখে বিশ্ব নবীর কলিজার ভিতরে ব্যথার ঢেউ উঠত, সমুদ্রে যেরকম ঢেউ ওঠে। মুতাওয়াসিলাল আহজান, আল্লাহর নবীর কলিজার ভিতরে ঢেউ, আল্লাহর নবীর কলিজার ভিতরে ধাউ ধাউ করে ওঠে। কেন? এ সমাজের হবে কি? আবু জেহেল বসছে, আবু লাহাব বসছে, উতবা এই সাহেবা এই সব গোল হয়ে বসছে, মদের বোতল প্রত্যেকের হাতে। একটা মেয়ে লোক ছয় মাসের গর্ভবতী, পাঁচ মাসের গর্ভবতী একটা মেয়ে লোকরে এনে মাঝখানে কাপড়গুলো টেনে খুলে ওই জায়গায় চিৎ করে ফেলায় পাড়ায় বাচ্চাটারে বেরোয় সবাই মদের চুমুক দিয়ে দেখতেছে বাচ্চা কিভাবে মরে আর মা কিভাবে মরে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এই তো ছিল সমাজ। এখনো তো এরকম এই যে শ্বাসরুদ্ধ অবস্থায় খুলনা লবণচরায় সেদিন দেখলাম নাক মুখ নাক মুখে এ করা বান্দা লাশটাকে উদ্ধার উঠানো হচ্ছে। কোথায় কার, কোথায় লাশ, কোথায় কার? এই যে সেদিন ফিরোজ সাহেবের ইসের ভিতরে পাওয়া গেল মুখে টেপ দেওয়া, নাকে মুখে টেপ দেওয়া, শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। কি তাহলে ওই যুগ আর এই যুগের পার্থক্য কতটুকু? সে যুগে টেপ পাওয়া যেত না, এই যুগে টেপ পাওয়া যায়। সে যুগে শয়তানের নাম আবু জেহেল ছিল, এ যুগে শয়তানের নাম হচ্ছে আব্দুর রহমান বা আব্দুল্লাহ, যা কিছু। কথা বলেন, পার্থক্য কিছু আছে? পার্থক্য কি আছে? পার্থক্য তো খুঁজে পাই না। এজন্য কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ নবীর এই হাদিস থেকে বললাম, নবীজির কলিজার ভিতরে ধাউ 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 করে আগুন জ্বলতো। আহারে, এই দৃশ্য আর কত দেখব, এর পরিত্রাণ কবে হবে? দাইমাল ফিকরে সারাক্ষণ নবীজি মানসিক চিন্তাগ্রস্ত থাকতেন। মানসিকভাবে যদি কেউ চিন্তাগ্রস্ত থাকে তার কি খেলাধুলা আসে? গল্প বললে কি ভালো লাগে? আর তুই ফ্যাট ফ্যাট বন্ধ কর দিন কি মন ভালো নেই। তারপরে বলছে, দোস্ত ঘটনাটা শোন, তোর বারবার করছে তুই বাদ দে, কি সমস্যাটা কোথায়? মন ভালো নেই দোস্ত, আয় না একটু খেলাধুলা করি, আয় অমুক জায়গায় এই হচ্ছে একটু দেখে আসে, তুই যে দেখ কি কারণ কি সমস্যাটা কি। দাইমাল ফিকরে বিশ্ব নবী খেলার মাঠে যায়, ছেলেরা ডাকে আসো মোহাম্মদ খেলা করার জন্য। আমার নবীজি খেলা করতে পারেন না। কারণ কি? সমাজে যারা এই রকম নেশায় মত্ত হয়ে এই ছয় মাসের, তিন মাসের, পাঁচ মাসের গর্ভের বাচ্চাটাকে পাড়ায় বের করে দিয়ে মানুষটা কিভাবে ধুকে ধুকে মরে যায়, এই দৃশ্য দেখে আল্লাহ এই সমাজ পরিবর্তন কেমনে করা যায়, কেমনে করা যায়? দাইমাল ফিকরি লাস্তালাহু রাহাতুন তাবিলুস সাকতে, সব সময় নীরব বিশ্ব নবীজি, কথা নাই বার্তা নাই, নীরব। কি করা যায়, কি করা যায় মানবতার মুক্তির জন্য কি করা যায়? সব সময় বিশ্ব নবীজি দাইমাল ফিকরে তাবিলুস সাকতে লা ইয়াতাকাল্লামু ফি গায়রি হাজাতিন, প্রয়োজন ছাড়া একটা কথাও নবীজি বলতেন না, কথার প্রয়োজন ছাড়া কথা বলতেন না। বিশ্ব নবী এত কষ্ট কেন? মানুষের জন্য, মানবতার জন্য। মানুষ আর মানবতার উন্নতি যদি জাতি করতে না পারি, দুই রাকাত নফল নামাজ পড়তে আমাকে আল্লাহ কেন পাঠাবেন? আসমানের মধ্যে নফল নামাজ পড়ার ফেরেশতার তো অভাব নেই। কি কেউ রুকুতে আছে, কোটি কোটি ফেরেশতারা রুকুতে আছে, কোটি কোটি ফেরেশতারা সিজদায় আছে, কোটি কোটি ফেরেশতারা দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াতের মধ্যে আছে, সূরাতের ভিতরে নামাজের সূরাত যেখানে যে রূপ থাকে ওই রকম কোটি কোটি ফেরেশতারা তারা আল্লাহর হুকুম পালন করতেছে। সে অবস্থায় আপনার আর আমার দুই রাকাত নফল নামাজ পড়তে আল্লাহ পাঠাইছে, দুই রাকাত নফল নামাজ পড়তে পাঠান নাই। তাকায় দেখেন বিশ্ব নবীজি যা করতেন। আবু জেহেলের কাছে যে ডাক দিলেন, আবু জেহেল, ইয়া কওমে ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র, এক আল্লাহর গোলামি করো। যদি এক আল্লাহর গোলামি করতে পারো, আল্লাহর ভয় যদি কলিজার ভিতরে থাকে, তাহলে এই অন্যায় অকারেন্সগুলো করা যায় না। কি কর? আজকে সমাজে আপনি আর আমি যে বড় গলায় বলি, তা হচ্ছে কোনো টুপিওয়ালারা কোনো অন্যায়ের সাথে জড়িত নেই। বড় গলায় বলি কেন? জানি আমাদের হৃদয়ের ভিতরে ভয় আছে একজনের। কার? কার? কার ভয়? কার ভয় লালন করি পৃথিবীতে? আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না। মানুষ ছোট হতে পারে, কিন্তু কলিজাটা আকাশের চেয়ে বড়। কে? আমি মুসলমান। আজকেও বলেছি, ইসলামী আন্দোলনের কর্মীরা কোনোদিন বুড়া হয় না, তারা কোনোদিন বুড়া হয় না। ইসলামের জন্য যা যা করা লাগে তারা করতে প্রস্তুত থাকে সবসময়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতিকে দাওয়াত দিলেন, জাতি কি করলো? পাথর ছুঁড়ে মেরে দিল। তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। রাসূল ভয় পাইছিলেন। আল্লাহ নবীর দরজার সামনে ওই যে বললাম পচা নোংরা কাপড় চোপড়গুলো ঝুলায় ঝুলায় রাখতো। নবীজি যখন অন্ধকারে বেরোবেন, নাক মুখে বাড়ি খাবে, নাউজুবিল্লাহ। পয়গম্বর পয়গম্বরকে পাহারা দেবার জন্য আল্লাহ নিজেই যথেষ্ট। রাসূল কি করতে? লাঠি দিয়ে দিয়ে এই সমস্ত পচা নাড়ি বুড়িগুলি, পচা কাপড়গুলি সরায় দিয়ে বিশ্বনবী ঘর থেকে যখন বেরোতেন, আর পা পা যখন পাড়া দিতেন, পায়ের নিচে কাটা কাটা ঢুকে যেত, পথের ভিতরে কাটা ফেলে দিয়ে গেছে। আরে এত শত্রুতা কেন? এই সমাজ পরিবর্তন করতে চেয়েছিলেন। অপরাধ একটা, অপরাধ কয়টা? যদি নামাজ পড়তে চাইতেন, কাফেররা বলেছিল, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি চাও সোনা দিয়ে একটা ঘর বাড়ি করে দিই, তুমি যদি সুন্দরী নারী চাও তা দিই, তুমি যদি রাজত্ব চাও নেতৃত্ব চাও তা দিই, তুমি যদি টাকা পয়সা চাও তা দিই, খালি ওই কথাটা বলে না যে এক আল্লাহর গোলামি করো। কারণ এক আল্লাহর গোলামি করতে গেলে আর সোনার চামচ মুখে দিয়ে অপেক্ষা করা যায় না। এক আল্লাহর গোলামি করতে গেলে ঘিতে ভাজা পরাটা খাওয়া যায় না। এক আল্লাহর গোলামি করতে গেলে অনেক কিছু চাহিদা পূরণ করা যায় না। সুতরাং আমাদেরও কিছু চাহিদা অনুযায়ী সমাজটাকে আমরা পরিচালনা করি, আর তুমি তোমার জায়গায় বসে জিকির, আজগার, তাসবিহ, তাহলিল এইগুলো করো, আমরা তোমার রসদ দেব। নবীজি কি বলেছিলেন?
নবীজি যখন শুনলেন না, চাচা আবু তালিবকে যখন বলা হলো, আবু তালিব একটু নরম করে নবীজিকে বললেন, সমাজের সাথে তো বাঁচতে হয়, একটু মিলেমিশে থাকতে হয়। বাবা ওরা যা বলেছে একদম খারাপ কথা বলে নেই, তাহলে একটু ভেবে দেখো। নবীজি বললেন, চাচা ওরা যদি এক হাতে আকাশের সূর্য দেয়, আরেক হাতে যদি আকাশের চাঁদটাও নামায় দেয়, আমি যে ব্যাপারে আদিষ্ট হয়েছি তার থেকে এক চুলো সরে যাব না, এক চুলো সরব না। ইসলাম দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, মানুষের মুখে হাসি ফোটাবার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। পালাম কই কোরআনে কারীম। কোরআন কি বলছেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। সব চিন্তা, সব আইন মানুষের তৈরি করা আইন ও কানুনের উপর আল্লাহর আইনকে জারি করার জন্য, গালিব করার জন্য, আল্লাহর আইনকে বিজয়ী করার জন্য এ রাসূলকে আল্লাহ পাক নিজে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সাক্ষী দেওয়ার জন্য তোমাদের দরকার নেই। ওয়াকাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট। কে যথেষ্ট? সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত নির্যাতন, এত জুলুম, ফিরেছেন কখনো? ফেরেননি। দিন কায়েম না হওয়া পর্যন্ত ফেরা যাবে না। আল্লাহ দিয়ে দিয়েছেন হুকুম, কাতিলু, যুদ্ধ করো, যুদ্ধ করো, সংগ্রাম করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত দিন জমিনের মাঝে প্রতিষ্ঠিত না হয়। ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, পড়েন, ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কোন সূরা? ইজাজা না? ইজাজা, সূরা নসর। আল্লাহ নবীরে ডাক দিয়ে বলছে, নবীজি যখন দেখবা মানুষরা ইসলামের ভিতরে দলে দলে ঢুকতেছে, তখন তুমি ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, বেশি বেশি জিকির করবা, তাসবিহ পড়বা, আল্লাহর কাছে ক্ষমা চাবা। তাহলে জিকির কখন করবা? আসল কাজ যখন হবে তারপরে জিকির করবা। কথা কন, ফাসাব্বি বিহামদি কখন? ওরাইতান নাস, যখন দেখবা লোকেরা দলে দলে ইসলাম কবুল করেছে, দুনিয়ার মধ্যে ইসলাম কায়েম হয়ে গেছে, এখন বসে বসে তাসবিহ পড়ো, জিকির করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমার কাজ শেষ। দেখছেন কাজ, দেখছেন? সূরা তো খালি পড়লাম, বুঝেছি। এভাবে কখনো চিন্তা করেছেন? ইজা জা নাসরুল্লাহ, যখন আল্লাহর সাহায্য আসবে বিজয় হবে, আল্লাহর সাহায্য বিজয় আসবে। ওরা ইতান্নাস, মানুষদের দেখবা দলে দলে ইসলাম কবুল করতেছে। এই যে একটা পরিবেশ আসছে, মানুষ কি করবে ভোটে জানি না, তবে দল মানুষের মুখে মুখে ইসলাম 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 শুরু হয়ে গেছে, কি করে তাই না? সব জায়গায় সব জায়গায় আপনি দেখেন যে মানুষ কি করবে তা আমি জানি না, কিন্তু মানুষ মানুষ বলা শুরু করেছে ইসলামপন্থীরা ছাড়া এদেশে শান্তি কোনোদিন আর আসবে না।
কি ভোট হয়ে গেছে, একটা ভোট হয়ে গেছে যে তাহলেও এ জাতি বুঝে ফেলেছে যে ইসলামপন্থীরা ছাড়া আমরা নিরাপত্তা কোনো জায়গায় পাবো না। যার কারণে ঢাকা ইউনিভার্সিটিতে যেখানে শিবির, জামাত, দাঁড়িয়ালা, নামাজি পাইতো, জবই দিয়ে দিলে পুরস্কার পাইতো, জাহাঙ্গীরনগরে জবই দিলে পুরস্কার হতো, সেইখানে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুসলমানের ছেলে মেয়েরা সব ভোট দিছে শিবিরের ছেলেদের। তার কারণ কি জানে ওকে, ওরা যদি দায়িত্ব নেয় তা আমাদের আমাদেরকে ধর্ষণ করবে না, ওরা দায়িত্ব নিলে চুরি করবে না, ডাকাতি করবে না, ওরা মানুষ খুন করবে না, ভার্সিটির ভিতরে ওরা অস্ত্র নিয়ে ঘুরবে না। মানুষ ভোট দিয়েছে, একাকার করে দিয়েছে। আপনারা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আগামী নির্বাচনে এই জাতি আরেকবার ভোট দেবে টুপিওয়ালাদের ইনশাআল্লাহ, কোরআনের পক্ষে রায় দিয়ে দেবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কোনো ভয় পাবেন না। যারা ভয়তে তাদের হাত কয় খান মোটে, আমাকে কয় খান, তাহলে সমস্যা কি? তারও দুইখান আমারও দুইখান, সমস্যা কোথায়? আমার দুইখান তো আর আমরা কোনো জায়গায় জমা দেবো না, জমা দেবো না, তাকে দুইখান ব্যবহার করবে তারা চাল ডাল আত্মসাৎ করে ভালো থাকার জন্য, দুনিয়ায় খাইয়ে ভরে কিছু নেতৃত্ব দিয়ে কিছু খাইয়ে খাওয়া পড়ার জন্য তারা চেষ্টার জন্য চেষ্টা করবে, হাত হাত ব্যবহার করবে, আর পা ব্যবহার করবে, মুখ ব্যবহার করবে, মেধা বুদ্ধি ব্যবহার করবে। আপনিও আমার, আপনার আমার একটা লোভ থাকা দরকার। সে লোভটা কি? আল্লাহ জান্নাত তৈরি করেছেন একটা সোনার ইট আর একটা রূপোর দিয়ে, কস্তুরি আম্বর দিয়ে গেঁথেছেন। সবচেয়ে ছোট দুনিয়া, ছোট জান্নাতটা হল এই দুনিয়া দশটা দুনিয়া সমান। সুবহানাল্লাহ বলবেন না? আর গাছগুলো হলে ফ্যানের মতো টানানো, ফলে ভরা, কোনো পোকা টোকা নাই, কোনো ফরমালিন টিন দেওয়া নাই। আবার যখন চাবেন গাছ নিচু হয়ে আসবে, যদি চাইবেন যে ফলটা যদি আহারে মুখের ভিতরে গলে গলে নামতো, গলে গলে নামবে। হুর পরি গেলমান মেহমানদারি করার জন্য সব অপেক্ষায়। এমন একটা জান্নাত পাওয়ার জন্যে আপনি আমি যুদ্ধ করব, সংগ্রাম করব, জেহাদ করব, ময়দানে থাকব। এ লোভ কি নিজের ভিতরে কাজ করে না?